আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি নতুন একটা পর্বে। আজকে রান্না করব আম ডিম। এই গরমে আম ডিমের এই রেসিপিটা কিন্তু ভীষণ টেস্টি, তাছাড়া তৈরি করাও একেবারে সহজ। তাহলে চলো দেখে নিই কীভাবে তৈরি করছি। শুরুতে সিদ্ধ ডিম নিয়েছি, লবণ হলুদ দিয়ে আগে থেকে মাখিয়ে নিচ্ছি। আর দুইটি কাঁচা আম নিয়েছি। আমের খোসা ছাড়িয়ে আমগুলা এরকম ফালি করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সাদা তেল। তেল গরম করে নিয়ে ডিমগুলা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। দুই থেকে তিন মিনিট ভাজার পরে ডিমে কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। প্যানে যে অতিরিক্ত তেল আছে এই তেলেই রান্নাটা করে নিব। আর এর জন্য শুরুতে নিয়ে নিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচ। এলাচের মুখটা এভাবে ফাটিয়ে দিতে হবে, তাহলে সুন্দর ফ্লেভার বের হবে। এখন নিয়ে নিচ্ছি আদা। এখানে এক টেবিল চামচ আদা নিয়ে নিচ্ছি আর দুই টেবিল চামচ রসুন বাটা নিয়ে নিচ্ছি। এই আম রান্নার রেসিপিতে কিন্তু পেঁয়াজ কুচি দেওয়া যাবে না, আদা রসুন দিয়ে আজকে রান্নাটা করে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। ভাজা হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি নারিকেলের দুধ। এক কাপ পরিমাণ নারিকেলের দুধ নিয়ে নিলাম। স্বাদ অনুযায়ী লবণ, হাফ টি টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টি টেবিল চামচ ধনিয়া গুঁড়া, একেবারে অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়া। এখানে লাল মরিচের গুঁড়া কিন্তু অপশনাল, তবে দিলে খুবই সুন্দর একটা কালার আসবে। বেশ কিছুক্ষণ মশলা কষানোর ফলে মশলা থেকে তেল ছেড়ে দিছে। এখন এর ভিতরে নিয়ে নিচ্ছে আম। আম কিন্তু আগে থেকে সিদ্ধ করে নেওয়ার কোনো দরকার নেই। এখন চুলার আঁচটা মিডিয়াম রেখে তিন থেকে চার মিনিট এভাবে মশলার সাথে আম কষিয়ে নিব। আর এই কষানোর জন্য এক্সট্রা কোনো পানি দেওয়া লাগবে না। যত বেশি সুন্দর করে এরকম কষিয়ে নেওয়া যাবে রেসিপিটা কিন্তু তত বেশি টেস্টি হবে।
দেখো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার ফলে আম কিন্তু মশলার সাথে ভালোভাবে মেখে গিয়েছে, আর কষানো লাগবে না। এখন নিয়ে নিচ্ছি ডিমগুলা। এখন ঝোল দিয়ে দিব, আর এর জন্য নিয়ে নিচ্ছি পানি দেড় কাপ। তোমরা এখানে অবশ্যই আমের অনুপাতে পানি দিয়ে দিবে, কারণ আমগুলো যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। চার থেকে পাঁচ মিনিট রান্না করলেই কিন্তু রেসিপিটা রেডি। তাছাড়া আজকের এই আম ডিমের রেসিপিটা তোমরা চাইলে গরম গরম ভাত, পোলাও কিংবা খিচুড়ির সাথে পরিবেশন করতে পারো, খেতে অসাধারণ লাগবে। এখন মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি দেড়শো গ্রাম। খুব বেশি চিনি কিন্তু এখানে দেওয়া যাবে না, কারণ একটু একটু টক একটু একটু মিষ্টি হলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। ঝোল কিন্তু অনেকটা টেনে এসেছে, তো এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা, দারুচিনি আর এলাচ। ফাইনালি কিন্তু আমার রান্নাটা এখন রেডি। তো বন্ধুরা, যদি আজকের রেসিপিটা ভালো লাগে অবশ্যই একবার হলেও তৈরি করে দেখো। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।